সাত ভাইয়ের আইডি চেক করা হচ্ছে, এই যে দেখেন শেয়ার করছে এবং কমেন্টও করছে, এই কারণে আমি তাকে স্টার গিফট করব। আটত্রিশ মিনিট আগে উনি একটা ভিডিও শেয়ার করছে। শাহাদাত হোসেন ভাই, আমি আপনার রিল সেকশনে যাচ্ছি এবং এই যে প্রথম যে ভিডিওটা আছে এটা ওপেন করে নিলাম। পরে এই যে এখানে আপনি স্টার দিয়ে দিচ্ছি। আপনারা যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন শুধুমাত্র করবেন কি যে আপনার প্রোফাইল আইডি বা পেজে শেয়ার করে দেবেন, গ্রুপে শেয়ার করে দেবেন, দিয়ে আমাকে কমেন্ট করবেন, তাহলে আপনাকে স্টার দেওয়া হবে। যেমন শাহাদাত ভাই হোসেন ভাইকে দিয়ে দিলাম, দেখেন এই যে স্ক্রিনে দেখেন যে স্টার আমি তাকে গিফট করলাম লাইভে, ঠিক আছে। যারা এই কাজটি করবেন তাদেরকে স্টার দেওয়া হবে। আপাতত হচ্ছে দুই হাজার ব্যক্তিকে স্টার গিফট করা হবে। দুই হাজারের টার্গেটটা ফিল আপ হয়ে গেলে আমি হচ্ছে দশ হাজার ব্যক্তিকে সরি পাঁচ হাজার ব্যক্তিকে স্টার গিফট করব। পাঁচ হাজার একটা ফিল আপ হয়ে গেলে আমি দেন হচ্ছে যে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এইভাবে পঞ্চাশ হাজার ব্যক্তিকে ইনশাল্লাহ স্টার গিফট করব। পঞ্চাশ হাজার দেন হচ্ছে যে পঞ্চাশ হাজার ফিল আপ হয়ে গেলে দশ হাজার করে বৃদ্ধি হবে, এক লাখ পর্যন্ত স্টার গিফট করব। এক লাখ ইউজারদের স্টার গিফট করবো আমি। আর সেগুলো হচ্ছে প্রুফ আকারে আমার পেজে দেখতে পাবেন, রিলস আকারে আপলোড করা হবে। এই যে লাইভে যে এটা আমি দিচ্ছি, এই যে শাহাদাত হোসেন ভাই হচ্ছে দুইশো পঁচিশ নম্বর ব্যক্তি হিসেবে স্টার পেয়ে গেল। এই যে আমি এগুলো লিস্ট করে রাখি, লাইভে তো রাখলাম, লাইভের পাশাপাশি যেগুলো আমি ভিডিওতে কমেন্ট এবং শেয়ার করলে যেগুলোতে স্টার দিই সেগুলো তো রিলস আকারে আমি আপলোড করে দিই, আমার পেজে এগুলো দেখতে পাবেন। যারা যুক্ত আছেন পেজটাতে একটু ফলো করে দেন, পেজটাতে একটু ফলো করে দেন। অনেকেই আছেন যে লাইভে যুক্ত থাকেন কিন্তু পেজে ফলো করে দেন না, পেজে ফলো করে দেন, পরবর্তীতেও আপনি এই ধরনের ভিডিও দেখতে পারবেন আমি স্টার দিই কিনা, মানুষকে সহযোগিতাকে করি কিনা এটা দেখতে পারবেন। অনেকেই আছেন যে শেয়ার করেন নাই, শুধু লাইভে যুক্ত আছেন, দেখতেছেন, দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। শাহাদাত হোসেন ভাই বলছেন ভাই আমি সবসময় আপনার সাথে, অসংখ্য ধন্যবাদ ভাই। আর হচ্ছে যে যারা অনলাইন নিয়ে কাজ করতেছে, কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, একটু কষ্ট করে তাদের আইডিগুলো মেনশন করে দেন। মানে মেনশন করে দেওয়ার অর্থ আপনি তার ভালো চাচ্ছেন, তার প্রকৃত বন্ধু আপনি, ঠিক আছে, যেন তারা এখানে এসে স্টার নিতে পারে। আর হচ্ছে যে বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করে দিতে পারেন। এখানে তেমন আর নেই, অল্প কয়েকজন লাইভে যুক্ত আছেন, পাঁচজন, একটু শেয়ার করে দেন যেন আরও জনসংখ্যাটা বৃদ্ধি হয়। এই পাঁচজনের ভিতরে কেউ কি এমন আছেন যে লাইক কমেন্ট শেয়ার করছেন কিন্তু স্টার পান নাই? যদি থাকেন তাহলে কমেন্ট করুন, আমি দিয়ে দিচ্ছি। আর যে রাকিব ভাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে কাজ করতেছে তাদেরকে মেনশন করে রাখতে পারেন, যাতে করে তারা এখানে এসে উপকৃত হইতে পারে। দেখি আগের আমি কিছু কমেন্ট দেখি যাদেরকে আমি, আচ্ছা সাত মিনিটে সব এখানে দেখাচ্ছে।
আগের কমেন্টগুলো এখানে কেন জানি দেখাচ্ছে না, কই গেল? একটু কমেন্ট করে জানান যে কারা এখনো পান নাই। ঝরা পাতা সাপোর্ট চাই ভাইয়া। হ্যাঁ সাপোর্ট করা হবে, শুধুমাত্র শেয়ার করে দেন তাহলে আপনাকে স্টার দিয়ে সাপোর্ট করা হচ্ছে। ঝরা পাতা সাপোর্ট করা হচ্ছে, স্ক্রিনে দেখেন সুন্দর করে লিখে দেওয়া আছে যে তাকে স্টার দেওয়া হবে যে দুইটা কাজ করবে, এক কমেন্ট করবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে। ঝরা পাতা আপনি হচ্ছে যে শেয়ার করেন নাই, শেয়ার করলে স্টার গিফট দেওয়া যেত। আলহামদুলিল্লাহ। এখানে যারা তারা যারা যুক্ত আছেন, এমন কেউ কি আছেন যে কমেন্ট শেয়ার করছেন কিন্তু স্টার পান নাই? শরীফ ভাই, শরীফ ভাই আমি কি স্টার পাবো? হ্যাঁ স্টার দেওয়া হবে তো, যদি ভিডিওটা শেয়ার করে দেন আর কমেন্ট তো করছেন, ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আপনাকে স্টার দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। শরীফ ভাই ভিডিওটা শেয়ার করে দিলে আপনাকে স্টার গিফট করা হবে ইনশাল্লাহ। যারা হচ্ছে কমেন্ট এবং শেয়ার করবেন তাদেরকে স্টার গিফট করা হবে। দুইটাই কাজ, কমেন্ট এবং শেয়ার করা। কমেন্ট এবং শেয়ার করলে স্টার গিফট করা হয়। যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন একটু কমেন্ট এবং শেয়ার করে দেন এবং আপনাদের ফুলের ভালোবাসা স্টার নিয়ে নেন।
আলহামদুলিল্লাহ। লাইভে অনেকে যুক্ত হয়ে গেছে নতুন করে, একটু কমেন্ট করুন এবং শেয়ার করে দেন, তাহলে হচ্ছে যে আপনাদের সবাইকে স্টার গিফট করা হবে। কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শরীফ ভাই শেয়ার হবে না কেন? জাস্ট শেয়ার অপশনে ক্লিক করলেই আপনার আইডিতে চলে যাবে, অথবা শেয়ার অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেন এবং পোস্ট করে দেন লিঙ্কটা। আপনি যেখানে লিখেন সেখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে পোস্ট করে দেন, তাহলেই শেয়ার হয়ে যাবে। লাইভে আমি অনেক দিতে চাই, কিন্তু মানুষ হইতে হবে। লাইভে অনেক দিতে চাই। আজকে লাইভে আমি টোটাল কতজনকে কে দিলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ জনকারের মতো আজকে লাইভে আমি স্টার গিফট করছি। আমি তো চাই যদি এখানে দুই হাজার ব্যক্তি থাকতো দুই হাজার কে স্টার দিয়ে দিতাম, আমি দেখে শুনেই তো দিয়ে দিচ্ছি। এখন আপনাদের উপর ডিপেন্ড করবে যে কেমনে দুই হাজার করবো একদিনে আমি কমপ্লিট করাই নেবো ভাই কাছ থেকে, ঠিক আছে? এখানে যারা যুক্ত আছেন একটু পেজটাকে ফলো করে দেন। আর যদি এমন কেউ থাকেন যে শেয়ার করছেন এখনও পান নাই, কুইকলি কমেন্ট করুন, আমি এখনই দিয়ে দিচ্ছি। কুইকলি কমেন্ট করুন আর স্টার নিয়ে নিন। কুইকলি কমেন্ট করুন এবং স্টার নিয়ে নিন। কুইকলি শেয়ার করুন এবং স্টার গিফট নিয়ে নিন। ও এর ফাঁকে বলে রাখি, আমার কাছে হচ্ছে বেশ কিছু ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, কারো যদি প্রয়োজন হয় মনিটাইজেশন তাহলে নিতে পারেন, অথবা আপনার মনিটাইজেশন পেজ এবং চ্যানেলটি যদি বিক্রি করতে চান আমার কাছে বিক্রি করতে পারেন। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং একটু সাবধান থাকবেন এবং সাবধানে লেনদেন করবেন। একটু কমেন্ট করে জানান যে শেয়ার করছেন কিন্তু স্টার গিফট পান নাই, এমন কেউ থাকলে।
আচ্ছা দেখেন, লক্ষ্য করুন যে এ এস চৌধুরী ভাই আমাকে স্টার গিফট করছে। সুতরাং যারা লাইভে আছেন, যুক্ত আছেন, কুইকলি তারকে ফলো দিয়ে তার প্রোফাইলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসুন। ওনার উনি হচ্ছে আপনাদেরকে স্টার দেবে, আপনার আর একটা করে স্টার পাওয়া যাবে। এ এস চৌধুরী ভাই স্টার গিফট করতেছে, সুতরাং আপনি তার প্রোফাইলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসুন, star gift পেয়ে যাবেন। এ এস চৌধুরী ভাই, ঠিক আছে, এ এস চৌধুরী ভাই আমার লাইভে স্টার গিফট করতেছে, কমেন্টগুলো চেক করুন এবং তার লাইভে গিয়ে স্টার গিফট করছে star sender. হ্যাঁ, উনি হচ্ছে যে star sender, কুইকলি হচ্ছে যে ই করেন, ওনারকে চান যে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসুন, উনি আপনাকে স্টার দেবে। আমার এখানে অনেকে স্টার গিফট করে, ঠিক আছে, অনেক star sender আছে, তাদের হচ্ছে যে প্রোফাইলে গিয়েও আপনি স্টার নিতে পারবেন। আমাকে আমার কাছ থেকে যেভাবে নিচ্ছেন তাদের কাছেও আপনি স্টার নিতে পারবেন। এ চৌধুরী ভাই star sender, আপনি তাকে তারও সহযোগিতা নিতে পারেন। যারা নতুন করে লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন একটু শেয়ার করে দেন, তাহলে হচ্ছে যে আপনাদেরকে স্টার গিফট করতে পারবো আমি। আমি বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেন যাতে করে অন্যরা এসে স্টার নিতে পারে, আপনাদের পাশাপাশি অন্যরাও স্টার নিতে পারে। রাফসান ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমি হচ্ছে শেয়ার না দেখা পর্যন্ত কাউকে স্টার গিফট করি না, এটা হলো বিষয়। এই কারণে স্ক্রিনে দেখেন আমি লাইভে করি, এক এক পাশে এক পাশে স্ক্রিন দেখাই আপনাদেরকে, দেখায় আমি স্টার গিফট করি। দুই হাজার মানুষকে স্টার গিফট করবো এবং দুই হাজার এইভাবে হয় লাইভে দেখতেছেন আপনারা অথবা ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসবো, যেন মানুষ বলতে না পারে যে দেয় নাই, দুই হাজারের কথা বলছে দেয় নাই, এটা যেন বলতে না পারে। দুই হাজারকে স্টার গিফট করবো, এটা ফিল আপ হয়ে গেলে পাঁচ হাজারকে স্টার গিফট করবো, এইভাবে পঞ্চাশ হাজারকে স্টার গিফট করবো এবং পুরো আকারে, ঠিক আছে। পঞ্চাশ হাজার শেষ হয়ে গেলে এক লাখ মানুষকে স্টার গিফট করবো ইনশাল্লাহ, এক লাখ মানুষকে স্টার গিফট করবো এবং প্রুফ থাকবে, আপনি দেখ গুনতে পারবেন, এই যে এক দুই তিন চার পাঁচ সাত, এইভাবে গুনতে পারবেন যে এক লাখ পর্যন্ত ব্যক্তিকে হ্যাঁ স্টার গিফট করছে, এই যে প্রুফ আমার হাতের সামনে, এমনিতে গল্প দেয় নাই, ঠিক আছে। অনলাইনে অনেক দিন থেকে কাজ করি তো, এটা আমার আমার টেকনিকে চলি আমি।
আপনি দেখতে পারবেন আমায় যে সব প্রুফ। এ চৌধুরী ভাই আমার লাইভটা শেয়ার করছেন, আমি এই যে দেখতেছি, এই দেখেন যে আমি আমার লাইভটা শেয়ার করছে, অসংখ্য ধন্যবাদ লাইভটা শেয়ার করার জন্য। এখন আমি তার এই যে প্রথম যে ভিডিওটা আছে এখানে স্টার গিফট করব, ঠিক আছে, এখানে আমি স্টার গিফট করব। দুইশো পঁচিশ, দুইশো ছাব্বিশ, দুইশো ছাব্বিশ নম্বর ব্যক্তি হিসেবে এ চৌধুরী ভাইকে আমি স্টার গিফট করলাম। হ্যাঁ, এর ভিতরে দুইশো ছাব্বিশ নম্বরের ভিতরে অনেকেই হচ্ছে যে অনেক কয়টা নাম্বার ফিল আপ করছে। যেমন এই ভাইকে আমি মনে হয় এর আগে স্টার গিফট করছি, ইনি দুইটা পাইলো। টোটাল আমি দুই মানে দুই হাজার ব্যক্তি ব্যক্তি বলি এখানে, হয়তো ব্যক্তির সংখ্যা কম হবে কিন্তু দুই হাজার মানে ব্যক্তি ই পাবে, স্টার পাবে আর কি মানুষ। এক একটা ব্যক্তিকে আবার দশটা স্টার দিয়ে দশটা কাউন্ট করা হয় না, একটা হিসেবেই থাকে। এই হলো বিষয়। মানে দুই হাজার বার আমি স্টার গিফট করব, এতে দুই হাজার ব্যক্তির কম হবে, কারণ একটা ব্যক্তি কয়েকবার পায় আমার কাছ থেকে স্টার। এই হলো বিষয়। এ চৌধুরী ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে শেয়ার করে দেওয়ার জন্য। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, শেয়ার করছেন, একটু আমাকে বলেন, আমি আপনাদেরকে স্টার দিচ্ছি। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া জোড়া। আচ্ছা, কমেন্ট উড়া ধরা, শেয়ার উড়া ধরা হয়ে গেলে উড়া ধরা হচ্ছে যে স্টার দেয়া হবে। রাকিব জিরো ওয়ান ভাই শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই আপনার ভিডিওতে স্টার গিফট করব, ঠিক আছে। এই যে আচ্ছা, এগুলো নিজের কন্টেন্ট কিনা জানি না, তবে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করার ট্রাই করেন, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন, ভালো কিছু হবে। যেমন যদি এটা অন্যের কন্টেন্টও হয়, আপনার কন্টেন্ট এই যে নিচের দিকে রাখবেন এবং ওইটাতে রিয়াকশন দিবেন, আপনার কন্টেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এটা যদি আপনার কন্টেন্ট হয় তাহলে তো ওকে, যদি অন্যের কন্টেন্ট হয় নিচে আপনার অংশ রাখেন, ওইটাতে রিয়াকশন দেন, দেন হচ্ছে যে সুন্দর আপনার কন্টেন্টই তৈরি হবে। রাকিব জিরো জিরো ওয়ান ভাই আপনাকে স্টার গিফট করা হয়েছে, চেক করে দেখেন। আরও কিছু গ্রুপে শেয়ার করে দেন যেন আপনাদের ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার তারা এসে স্টার নিতে পারে আমার কাছে।
আর কিছু শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন এবং কমেন্ট নিয়ে নেন, ঠিক আছে? শেয়ার করুন আর কমেন্ট নিয়ে নিন। রাফসান ভাই আপনার লাইভ প্রতিদিন দেখি, অসংখ্য ধন্যবাদ ভাই। রাফসান ভাইকে কি আমি স্টার গিফট করছে? দেখি চেক দিয়ে আসি। চার ঘন্টা আগে। রাফসান ভাই আপনাকে কি আমি স্টার গিফট করছে? এই লাইভটা অনেকক্ষণ থেকে চলতেছে, কিছু বিরতি ছিল। হ্যাঁ শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাকে মনে হয় স্টার গিফট করা হয়নি, কিন্তু আগেও স্টার গিফট করা হয়েছে আপনাকে, ওইরকম মনে মনে হচ্ছে আবার। আচ্ছা এই ভিডিওতে স্টার দিয়ে দিলাম আপনাকে, স্টার গিফট করা হয়ে গেছে আপনাকে। রাফসান ভাই একটু চেক করেন তো স্টার দেওয়া হয়েছে আপনাকে। রাফসান ভাই চেক করেন একটু। আচ্ছা লাইভে যারা যুক্ত আছেন এখনও স্টার পান নাই এমন কেউ থাকলে একটু হচ্ছে যে কমেন্ট করেন এবং স্টার নিয়ে নিন। আবদুল্লাহ ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আবদুল্লাহ ভাই গতদিন মনে হয় লাইভে যুক্ত হয়ে গেছিলেন, আজকেও যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিয়ে স্টার নিয়ে নিন, লাইভটা শেয়ার করে দিয়ে স্টার নিয়ে নিন। অনেকে যুক্ত হয়ে যাচ্ছেন লাইভে।
আবদুল্লাহ ভাই বলছেন শেয়ার করে দিলাম ভাইয়া, আমি চেক করতেছি আইডিটা, যদি শেয়ার করে দিয়ে দেখেন তাহলে আপনাকে স্টার গিফট করা হবে। এর আগে মনে হয় আপনাকে স্টার গিফট করা হয়েছে, যদি করা হয়ে থাকে আগেরগুলো ডিলিট করে দিয়েছেন কিনা সেটা একটু দেখার বিষয়। ডিলিট করা যাবে না, যারা ডিলিট করেন তাদেরকে ব্ল্যাক লিস্টে রেখে দিই, ঠিক আছে। আপনার এই ভিডিওতে মেবি আমি স্টার গিফট করছি, একটু চেক করি। হ্যাঁ, এই যে স্টার গিফট করছে এই ভিডিওতে, দেখি আগের লাইভটা কই, পাঁচ জানুয়ারি আগের লাইভটা দেখেন ডিলিট করে ফেলছেন। আমি স্টার গিফট নেওয়ার পরে আপনি আগের লাইভ যেটা ছিল সেটা ডিলিট করে ফেলছেন, আপনাকে আর স্টার দেওয়া হচ্ছে না, প্রতারণা করছেন আপনি, বাটপারি করছেন। এই যে আজকেও শেয়ার করছেন, আজকেও আমি এটা দেখে আপনাকে স্টার গিফট দিতাম, স্টার গিফট নিয়ে লাইভটা ডিলিট করে দিতেন, যেমনটা করছেন আর কি। এই ভিডিওতে আমি স্টার গিফট করছি, দেখেন এখানে আমি দেখাচ্ছি সবাই, এই যে এইটা স্টার গিফট করছে এই ভিডিওতে। তারপরে হচ্ছে যে দেখেন আমার লাইভ এখানে পান কিনা, আট দুদিন আগে লাইভ করছি, জানুয়ারি পাঁচ, আরেকবার চেক করতেছি, নাই, দেখেন দেখছেন অবস্থা, ডিসেম্বরে চলে গেছে, নাই, বাটপারি করছে আর কি। আবদুল্লাহ ভাই আপনার নামের সাথে আপনার কাজের মিল হইল না, আবদুল্লাহ ভাই আপনার নামের সাথে কাজের মিল হইল না, বাটপারি করছেন, আপনাকে আর দিচ্ছি না আমি, আর দেবো না আপনাকে স্টার গিফট। আপনি হচ্ছে কমেন্ট টমেন্ট শেয়ার এগুলো ডিলিট করে রাখতে পারেন, আর আপনাকে দিচ্ছি না। কি মানুষ, মানে লাইফটা এটা ডিলিট করে কত কোটি টাকা পাইছে জানি না, আর হচ্ছে যে যদি রাখতো লাইভটা প্রোফাইলে কত কোটি টাকা লস হইতো, এটা আমার বোধগম্য নয়। এরকম কিছু মানুষ আছে। এই ভিডিওতেও আমি দেখাইছিলাম, এই যে আরেকজন কাকে দেখাইলাম, স্টার নেওয়ার পর লাইভ ডিলিট করে দেয়, প্রতারণা, ধান্দাবাজি। আপনার যদি স্টার প্রয়োজন হয় আলাদাভাবে বলিয়ে না, এইভাবে প্রতারণা ধান্দাবাজি করার দরকার নাই, স্টার নেওয়ার পর আবার ডিলিট করে দেওয়ার।
রাকিব ময়মনসিংহ হালুয়াঘাট থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহ গিয়েছিলাম ভাই, ময়মনসিংহ গেছিলাম, ময়মনসিংহে গেছিলাম হচ্ছে আপনার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ওই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় গেছিলাম আর কি। তা অনেক দিন হয়ে গেল, ছয় বছর তো হয়ে যাবে, তারপর আর যাওয়া হয়নি। ঘুরতে যাওয়া লাগবে, অনেক ভাই ব্রাদার আছে ময়মনসিংহের। ও আর একটা ই গেছিলাম হচ্ছে যে ওই ত্রিশাল, ত্রিশাল কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ত্রিশালে গেছিলাম। আমি অলওয়েজ বলছি আবদুল্লাহ ভাই ডিলিট করবেন কেন, ডিলিট করলে কত কোটি টাকা লাভ হয়। আমি আর আপনাকে দিচ্ছি না, মানে কি বলবো, আমি আর আপনার এখানে নেই, আপনি হচ্ছে বেইমানি করছেন। ভিডিও শুরুতে আরও এক আপু এই কাজটা করছে, ওনাকেও আমি ব্ল্যাক লিস্টে রেখে দিলাম, দিচ্ছি না। এরকম প্রত্যেকবার এই কারণে আইডিগুলো আমি চেক করি যে কারা কারা এই বেইমানি করেন, ডিলিট করে দেন। আচ্ছা, লাইভে পাঁচজন যুক্ত আছেন আরও। যদি পাঁচজনের ভিতরে কেউ স্টার না পেয়ে থাকেন একটু আমাকে কমেন্ট করে জানান, আমি এখানেই আপনাদেরকে স্টার দিয়ে দিচ্ছি। শরীফ ভাই, শরীফ ভাই আপনি শেয়ার ছাড়া তো আমি স্টার গিফট করি না। শেয়ার দেখেন যে আমি সবাই হচ্ছে যে স্ক্রিন শেয়ার করে দেখাই এবং স্টার যারা শেয়ার করে তাদেরকে দিই। সুতরাং আপনি শেয়ার করে দিলে আপনাকে স্টার গিফট করে দেওয়া হবে। আচ্ছা, আজকের লাইভটা এখানে ক্লোজ করে দেই আমি, তাহলে আজকের মতো এখানে ডিলিট করে দিই। আগামীকাল ইনশাল্লাহ লাইভে আসবো, সেখানে আপনাদের সাথে কথা বলা হবে আবার।